গুমার থেকে নেমে আসা যাবে, হাবড়ার থেকে নেমে আসা যাবে। হাবড়ার থেকে নামলে সুবিধা হবে, আমার থানা হাবড়া, ব্লক হাবড়া। হ্যাঁ
লেবু গাছের ফল,
হ্যাঁ, বলুন বলুন।
কি হাওড়া স্টেশন?
হাওড়া না, হাওড়া না, হাওড়া আলাদা, হাবড়া আলাদা, বনগাঁ লাইনের।
আচ্ছা, এই যে হাবড়া, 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 হাবড়া স্টেশন থেকে,
হুম, গুমার পরের স্টেশন,
চ্যানেল বলে ডিউ কি বললেন?
আচ্ছা এই হাবড়া স্টেশন থেকে কতটা?
dew roof pot garden,
ওই গুমার থেকেও যেটা 6-7 কিলোমিটার, এখান থেকেও তাই,
@ দিয়ে দাও দেখো।
না, হাবড়ার থেকে কত কিলোমিটার?
ওই 6 থেকে 7 কিলোমিটার।
আমার বেশি কিছু নেই, আমি তো মানে
হাবড়া স্টেশন থেকে, হাবড়া স্টেশন থেকে।
হ্যাঁ হ্যাঁ,
প্রফেশনালি কিছু করি না, তো সেই কারণে দেখি।
আচ্ছা আচ্ছা।
হাবড়া station থেকে আপনার সুবিধা হচ্ছে আমার নার্সারি কাছাকাছি নামিয়ে দেয়।
DUE
আর গুমার থেকে নামলে ওরা বদরহাটে দেয়, ওখান থেকে 1.5-2 কিলোমিটার আর একটা টোটো ধরে 10 টাকা ব্যয় করে আসতে হয়।
একসঙ্গে করে দাও, গ্যাপগুলো হাঁটিয়ে দাও।
এটাই, আর কিছু না।
আমি তাহলে কোথায় নামবো? কোথায় নামবো? হাবড়া,
হাবড়ায় নামুন।
হাবড়ায় না, হাবড়া স্টেশনে নামবো?
হ্যাঁ, আপনি বনগাঁ লোকাল ধরুন, তাহলে আর প্ল্যাটফর্ম ওভারব্রিজ ইয়ে করতে হবে না, 1 নম্বরে দেবে আপনি।
আসেনি তো।
হাবড়া স্টেশনে নামবো তো কি?
ও,
হাবড়া
হ্যাঁ, হাবড়া স্টেশনে,
একটা
স্টেশনে নামবো।
হাবড়া হাবড়া।
স্পেলটা মিস হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ও
অশোকনগরের পরে তো হাবড়া।
অশোক গুমা আগে পড়বে, তারপরে অশোকনগর, তারপরে হাবড়া।
ইউই, আচ্ছা
ঠিক আছে,
হ্যাঁ, সেই অশোকনগরের পরে হাবড়া তো।
আচ্ছা আচ্ছা
হুম হুম,
আচ্ছা, বাহ।
আচ্ছা ঠিক আছে, ওখানে গিয়ে আমি ফোন করে নেবো আপনাদের।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আমি সামনে রবিবার যদি যাচ্ছি, যাব, রবিবার ছাড়া হবে না সময়।
ঠিক আছে, আসুন আসুন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এই অ্যাকচুয়াল গাছপালা নার্সারি মন্দিরে যারা বিক্রি করে আর যেসব কাস্টমাররা আসে, এই ক্রেতা বিক্রেতার সম্পর্ক তো, কিন্তু আমার এই মানে এসব কাস্টমাররা আমার ভক্ত, মেজরিটি পার্সেন্ট কাস্টমার, বা এরা আমার প্রিয়জন, বা এরা আমার ভালো, এরা আমার মানে আমার শারীরিক অসুস্থতা যে কোনো সময় যা কিছু হয়েছে,
নিশ্চয়ই আপনি যা হেল্প করেন দেখেছি। হ্যাঁ, আপনার গলাটা এখন ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি কোনো অপারেশন করাইনি, তবে মোটামুটি ঠিক আছে, কয়েক মাস 2-3 মাস ধরে একদম ওকে আছে।
মানে ভয়েসটা তো বেশ পরিষ্কারই দেখা যাচ্ছে এখন। হুম, ভোকাল কর্ডে একটা প্রবলেম হয়েছিল।
কিন্তু আপনাদের এই আরজি কলের একজন না, আমি 3 জন ডাক্তারকে দেখিয়েছি, তো আরও অন্য ডাক্তারকে দেখিয়েছি, বা বাঘা যতীনে একজন বড় মাপের ডাক্তারকে দেখিয়েছি।
আপনাদের এখানে বড় হোমিওপ্যাথ কেউ আছেন? মানে মানে ভালো পেটেন্ট মেডিসিন দেয় না?
হ্যাঁ, না খুব খুব ভালো নেই, তবে প্রত্যেকেই বলেছে, কেউ 1.80 বলেছে, কেউ 2 লাখ বলেছে, বিভিন্নভাবে বলেছে অপারেশন না করলে সারবে না।
আচ্ছা,
কিন্তু না, আমি সময় পাই না।
না,
আমি আমার কোনো একজন বন্ধু, তাদের বাড়িতে অপারেশন হয়েছে, আমি অপারেশন হয়তো করেই ফেলতাম, তা বড় ছুটে এসছে, সরাসরি ছুটে এসছে, বলছে যে দাদা আমার বোন অপারেশন হয়েছিল, ঠিক হয়নি দাদা।
কি হয়েছিল এক্স্যাক্টলি? না, এক্স্যাক্টলি হয়েছিল কি আপনার?
অ্যাকচুয়াল একবার না কবার হয়েছে, সেটা অকেশনে পারপাস। লাস্ট যেবার হলো সেটা হচ্ছে রথ। তা গত রথের আগের থেকে 15-20 দিন আগের থেকে এত কাস্টমার ঢুকেছে, এত কাস্টমার ঢুকেছে, পার ডে 300 কাস্টমার ঢুকেছে।
কথা বল।
সবাই 2 মিনিট অন্তত চায়, হ্যাঁ, বা তাও অনেকের দুটো চারটে প্রশ্ন থাকে।
হুম হুম
এবার এগুলোর উত্তর দিতে গিয়ে গলায় এটা হয়েছে।
ওভার ইউজের জন্য হয়েছে। আপনি হোমিওপ্যাথি করুন, কারণ এই জিনিসটা তো আপনার যাবে না। আপনাকে কাস্টমারের সঙ্গে কথা বলতে হবে, আমরাও আসবো, ভিডিও করব, আপনাকে কথা বলতেই হবে।
না না, এইবার আমি হোমিওপ্যাথিকে যেতাম, আমি ডাক্তার কবিরাজ না, হোমিওপ্যাথিকে কেন যাইনি জানেন?
তো যান।
সেসব অফারও এসেছিল, বা বড় বড় ডাক্তারও পেয়েছিলাম, নর্থ বেঙ্গলে আছে, কলকাতাতে আছে। তো হোমিওপ্যাথিকে গেলে ওই যে ওষুধটা দিচ্ছে ওর মধ্যে ড্রাগ আছে, ওটার মধ্যে ঢুকলে আর বেরোনো যাবে না,
আমি সেই জন্যই প্রথমে বললাম যে ভালো হোমিওপ্যাথ, যে বয়স্ক করে যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথ, সেরকম কেউ আছেন?
সেই হোমিওপ্যাথিকে সারবে না। হোমিওপ্যাথিকে আমি এটা নিয়ে অনেক তদন্ত করেছি। হোমিওপ্যাথিকে গেলে যে ওষুধটা দেবে সে ওষুধের দামটা অনেক, এক মাসের ওষুধ ন্যূনতম 3-4 হাজার টাকা নেবে,
আমি সেই ডাক্তারের কাছে যেতে বলছি না, যে যে না, আমি সেই ডাক্তারের কাছে যেতে বলছি না একদম।
কিন্তু সে গ্যারান্টি দিয়ে সারিয়ে দেবে।
যে 100 টাকা ভিজিট নেবে, মানে ওষুধের দামটা সবচেয়ে মিনিমাম থাকবে, তার কাছে যান। আমি বলছি গ্যারান্টি দিয়ে আমি আপনার সেরে যাবে।
সারবে,
আমাদের লোড হয়ে গেছে, তাহলে চলে যাচ্ছে।
ধরেছে সব। এর পরের বার যদি নেয়, ওনাকে যে কচা দিয়েছি ওর দাম আমার রোজের দাম আসেনি, 4টে 3টে 7টা লেবার 500 টাকা, আর খাওয়া দাওয়া আমার। 7টা লেবার ভেতর থেকে কেটে রাস্তায় তুলতে হয়েছে।
কতটা আছে না?
ওখানে যে ওনার সঙ্গে যা কন্ট্রাক্ট ছিল 800।